ঈদ হল সেই দিন পালনের নাম যা মানুষের চিরাচরিত অভ্যাস। ঈদ মানে ফিরে আসা। যেহেতু খুশির বার্তা নিয়ে ঈদ বৎসরে বারবার ফিরে আসে এবং মানুষ তা বারবার পালন করে, তাই তাকে ঈদ বলা হয়। প্রত্যেক জাতির আচরণে ঈদ পালন করার প্রথা বড় প্রাচীন। প্রত্যেক বড় বড় ঘটনা প্রবাহকে উপলক্ষ করে তার ওই মাধ্যমে সেই স্মৃতি জাগরণ করে ঈদ পর্ব পালন করা হয়ে থাকে এবং তাতে তারা নানা ধরনের খুশি ও আনন্দ প্রকাশ করে থাকে। ও মুসলিম জাতির পর্ব সাধারণত কোনো কোনো না কোনো বৈষয়িক ব্যাপারের সাথে জড়িত, যেমন নওরুজ, ক্রিসমাস ডে, মাতৃদিবস, ভালোবাসা দিবস, জন্মদিন, বিবাহবার্ষিকী প্রভৃতি পর্ব। যেহেতু সেগুলো তাদের মন গড়া ঈদ, সেহেতু তাতে তাদের স্রেফ বস্তুবাদী উৎসব ও আড়ম্বরই পরিলক্ষিত হয়। পক্ষান্তরে মুসলিম উম্মাহর ঈদ হয় কোনো দিনই উপলক্ষকে কেন্দ্র করে, মহান আল্লাহর কোনো ইবাদত পরিপূর্ণ করে এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবদ্ধ শরীয়ত অনুযায়ী তাকে সন্তুষ্ট করার মাধ্যমে তা পালন করা হয়। কেননা মুসলিমদের এই দুনিয়ায় খুশি হল একমাত্র মাওলাকে রাজি করেই। যখন মুমিন নিজ মাওলার কোনো আনুগত্য পরিপূর্ণ করে এবং তার উপর তার দেওয়া সওয়াব ও পুরস্কার লাভ করে, তখনই খুশির ঢল নেমে আসে তার হৃদয় মনে। যেহেতু সে বিশ্বাস অভরসা রাখে সেই আনুগত্যের উপর, তার মৌলার অনুগ্রহ ও কমার প্রতিশ্রুতির উপর। মহান আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, তুমি বলো, আল্লাহর ওই অনুগ্রহ ও করুণা নিয়েই তাদেরকে খুশি হওয়া উচিত, আর তারা যা পুঞ্জীভূত করে তা দুনিয়া অপেক্ষা অতি উত্তম। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন আমি আল্লাহর কোনো প্রকার নাফরমানি করি না, সেদিনই আমার ঈদ। অন্যান্য জাতির ঈদ অনেক, কারণ সেসব ঈদ তাদের নিজস্ব মন গড়া, কিন্তু মুসলিমদের বাৎসরিক মাত্র দুটি ঈদ, এর কোনো তৃতীয় নেই, ঈদুল ফিতির ও ঈদুল আজহা।
আর এই দুটি ঈদ মহান আল্লাহর বিধান তিনি বান্দার জন্য পালনীয় করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলে দেখলেন মদিনাবাসীরা দুটি ঈদ পালন করছে। তা দেখে তিনি বললেন, জাহিলিয়াতে তোমাদের দুটি দিন ছিল যাতে তোমরা খেলাধুলা করতে। আজ থেকে ওই দিনের পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে দুটি উত্তম দিন প্রদান করেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন। অবশ্যই এই ছাড়া একটি সাপ্তাহিক ঈদ আছে, আর তা হলো জুমার দিন। সপ্তাহান্তে একবার ফিরে আসে এই ঈদ। ঈদের খুশির প্রধান অঙ্গ হলো ঈদের নামাজ। এই নামাজ বিধিবদ্ধ হয় হিজরির প্রথম সনেই। এই নামাজ দুই রাকাত সুন্নতে মুআক্কাদা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রত্যেক ঈদেই এই নামাজ আদায় করেছেন এবং পুরুষ ও মহিলা সকলেই এই নামাজ আদায় করার জন্যে ঈদগাহে বের হতে আদেশ করেছেন। সত্যানুসন্ধানী বহু উলামা ঈদের নামাজকে ওয়াজিব মনে করেন, যা কোনো ওজোর ছাড়া মাফ নয়। তারা এর কারণ দর্শিয়ে বলেন, যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রত্যেকটি ঈদে এই নামাজ আদায় করেছেন এবং কোনো ঈদেই তা ত্যাগ করেননি। মহিলাদেরকে এই নামাজ আদায় করার লক্ষ্যে ঘর থেকে বের হতে আদেশ করেছেন। আর আদেশ করার মানেই হলো তা ওয়াজিব। তাছাড়া ঈদের নামাজ হলো ইসলামের অন্যতম প্রতীক, আর দিনের প্রতীক ওয়াজিব। দিনের প্রতীক ওয়াজিব ছাড়া আর কি হতে পারে? যেমন ঈদ ও জুমা একই দিনে একত্রিত হলে এবং ঈদের নামাজ আদায় করলে আর জুমা না পড়লেও হয়। আর একথা বিদিত যে কোনো নফল আমল কোনো নফল আমল কোনো ফরজ আমলকে গুরুত্বহীন করতে পারে না। কিন্তু যারা বলেন ঈদের নামাজ ওয়াজিব নয় বরং তা সুন্নতে মুআক্কাদা, তারা দলিল স্বরূপ সেই আরব বেদুইনের হাদিসটি পেশ করেন, যে হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনকে ইসলামের ফরজ আমল শিক্ষা দিলেন এবং তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজও শামিল ছিল। বেদুইন তাকে জিজ্ঞাসা করল, এছাড়া কি আমার উপর অন্য কিছু ফরজ আছে? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, অবশ্য তুমি যদি নফল হিসাবে পড়ো তাহলে সে কথা আলাদা। অতএব বোঝা গেল যে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া অন্য কোনো নামাজ ফরজ বা ওয়াজিব নয়।
ঈদের নামাজ ওয়াজিব না হলেও তার পৃথক বৈশিষ্ট্য ও বড় গুরুত্ব রয়েছে। এই বিষয়ে আল্লাহ তাআলা বেশি ভালো জানেন। ঈদের নামাজের জন্য গোসল করা মুস্তাহাব। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন। সাঈদ বিন মুসাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, ঈদুল ফিতরের সুন্নত হল তিনটি: পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, যাওয়ার আগে কিছু খাওয়া এবং গোসল করা। আর সম্ভবত তিনি এই সুন্নত তিনটি কোনো কোনো সাহাবা থেকে গ্রহণ করেছেন। ইমাম নববী ইমাম নববী ঈদের নামাজের জন্য গোসল করা মুস্তাহাব হওয়ার ব্যাপারে ওলামাগণ একমত আছেন বলে উল্লেখ করেছেন। তাছাড়া যে অর্থে জুমআ ইত্যাদি সাধারণ সমাবেশের জন্য গোসল করা মুস্তাহাব, সেই অর্থ ঈদেও বর্তমান, বরং সেই অর্থ ঈদে অধিকতর স্পষ্ট। সহিহ বুখারী শরীফে ঈদ ও তার জন্য সাজসজ্জা গ্রহণ এর ব্যাপারে বর্ণিত আসারে আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার উমর রাদিয়াল্লাহু আনহু একটি মোটা রেশমের তৈরি জুব্বা বাজারে বিক্রয় হতে দেখে তিনি তা নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আপনি আপনি এটা ক্রয় করে নিন, এটি ঈদ ও বহিরাগত রাজ প্রতিনিধিদের জন্য পরিধান করে সৌন্দর্য ধারণ করবেন। কিন্তু তিনি বললেন, এটি তো তাদেরই লেবাস যাদের পরকালে কোনো অংশ নেই। ইবনে কুদামা বলেন, এই হাদিস থেকে বোঝা যায় যে উক্ত সময়ের সৌন্দর্য ধারণ করা তাদের নিকট প্রচলিত ছিল। উক্ত ঘটনায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্য ধারণের ব্যাপারে আপত্তি জানালেন না, কিন্তু তা ক্রয় করতে আপত্তি জানালেন, কেননা তা ছিল রেশমের তৈরি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে একটি লাল রঙের চেক কাটা চাদর পরতেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ঈদের জন্য তার সবচেয়ে বেশি সুন্দর লেবাসটি পরিধান করতেন। আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু উভয় ঈদে তার সবচাইতে বেশি সুন্দর পোশাকটি পরিধান করতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আহলে ইলমদের কাছে শুনেছি তারা প্রত্যেক ঈদে সাজসজ্জা ও সুগন্ধি ব্যবহারকে মুস্তাহাব মনে করতেন।
সুতরাং পুরুষদের জন্য উচিত হল ঈদের নামাজের জন্য বের হওয়ার আগে তার সবচাইতে সুন্দর পোশাকটি পরিধান করবে। অবশ্য মহিলারা ঘর থেকে বের হওয়ার সময় ভিতর অথবা বাহিরের সর্বপ্রকার সৌন্দর্য প্রদর্শন থেকে দূরে থাকবে। যেহেতু বেগানা পুরুষদের সম্মুখে মহিলার সৌন্দর্য প্রকাশ করা হারাম, অনুরূপ হারাম ঘর থেকে বের হওয়ার আগে কোনো প্রকার সেন্ট, পারফিউম, আতর বা সুগন্ধময় ক্রিম পাউডার অথবা অন্য কোনো প্রসাধন ব্যবহার। যেমন বাইরে বের হয়ে তার চলনে বলনে ভাবে ভঙ্গিমায় যেন তেন প্রকারে কোনো পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করাও বৈধ নয়। যেহেতু সে যেহেতু সে তো সে সময় কেবল মহান আল্লাহর ইবাদত ও আনুগত্য করার উদ্দেশ্যই বের হয়, তাহলে যে মুমিন মহিলা তার আনুগত্যে সন্তুষ্টি তার আনুগত্যে সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বের হয়, সে আবার তারই নাফরমানি করে টাইট ফিট বা চুস্ত অথবা চুস্ত অথবা দৃষ্টি আকর্ষক রঙিন পোশাক পরিধান করে কি করে অথবা সুগন্ধি ব্যবহার করে বের হয় কিভাবে? ঈদগাহের জন্য বের হওয়ার আগে সংখ্যায় তিন অথবা পাঁচ বেজুড় সংখ্যক খেজুর খাওয়া মুস্তাহাব। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কিছু খেজুর না খেয়ে বের হতেন না। অন্য বর্ণনায় আছে তিনি তা বেজুড় সংখ্যায় খেতেন। এই খাওয়ার পিছনে হিকমত হলো যাতে কেউ মনে না করে যে ঈদের নামাজ পর্যন্ত রোজা রাখতে হয়। কোনো কোনো উলামা মনে করেন যে যদি কেউ সুবহে সাদিক উদয় হওয়ার পরে এবং ফজরের নামাজ পড়ার আগেও খেয়ে নেয় তাহলে উদ্দেশ্য সফল হয়ে যাবে, কারণ সে অবস্থায় সে দিনের বেলায় খেয়েছে বলেই বিবেচিত হবে। অবশ্য উত্তম হল ঈদগাহে বের হওয়ার অব্যবহিত পূর্বেই তা খাওয়া। প্রকাশ থাকে যে খেজুর না পাওয়া গেলে যে কোনো খাবার খেলেই যথেষ্ট হবে। ঈদগাহে বের হতে গেলে সুন্নত হলো যে ঈদের নামাজের জন্য গ্রাম শহরের বাইরে ঈদগাহ হবে। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় ঈদের দিন মসজিদ ত্যাগ করে ঈদগাহ বের হতেন। অনুরূপ আমল ছিল খুলাফায়ে রাশিদিনদের এবং তাদের পরবর্তীদের। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া মুস্তাহাব। ইবনে ওমর ও অন্যান্য সাহাবারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে যেতেন এবং পায়ে হেঁটেই বাড়ি ফিরতেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, একটি সুন্নত হলো পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া।
জুহরি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জানাজায় অথবা ঈদুল ফিতরে অথবা ঈদুল আজহায় সওয়ার হয়ে যাননি। ইমাম আহমদ বলেন, আমরা হেঁটে যাই আমাদের ঈদগাহ নিকটে, দূরে হলে সওয়ার হয়ে যাওয়ায় কোনো দোষ নেই। শিশু অথবা মহিলার জন্য ঈদগাহে যাওয়া, চাহে মহিলা কুমারী হোক অথবা অকুমারী, যুবতী হোক অথবা বৃদ্ধা, পবিত্রা হোক অথবা ঋতুমতী। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন যে আমরা যেন মহিলাদেরকে উভয় ঈদে ঘর থেকে ঈদগাহ বের করি। তবে ঋতুমতী মহিলা নামাজের স্থান থেকে দূরে থাকবে, তারা অন্যান্য মঙ্গল ও মুসলিমদের দোয়ার জন্য উপস্থিত হবে। তারা পুরুষদের পিছনে অবস্থান করবে, পুরুষদের সাথে তারাও নিঃশব্দে তকবীর পাঠ করবে। তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, আমাদের কারো কারো চাদর না থাকলে কি করব? উত্তরে তিনি বললেন, তার কোনো বোন তাকে নিজ অতিরিক্ত অথবা পরিহিত বড় চাদর পরতে দেবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কন্যা ও স্ত্রীদেরকে উভয় ঈদে ঈদগাহে বের হতে আদেশ আদেশ দিতেন। বিদিত যে ঈদগাহে বের হলে মহিলাদের জন্য পর্দা গ্রহণ করা ওয়াজিব। বেপর্দা হয়ে সেন্ট বা আতর ব্যবহার করে পুরুষদের দৃষ্টি আকর্ষী সাজসজ্জা করে বের হওয়া বৈধ নয়। বৈধ নয় পুরুষদের পাশাপাশি চলা, তাদের ভিড়ে প্রবেশ করা। বলা বাহুল্য, পরবর্তী যুগে মহিলা দ্বারা নানা ফাসাদ ও অঘটন ঘটার ফলে যারা তাদেরকে ঈদগাহে যেতে বাধা দেন তারা অবৈধ মনে করেন, তাদের মত সঠিক নয়। অবশ্য যদি তারা কেবল বেপর্দা মহিলা এবং পর্দায় ডিল মারে এমন মহিলাদের ক্ষেত্রে ওই বাধা প্রয়োগ করেন, তাহলে তা সঠিক বলে সকলে মেনে নেবে। পক্ষান্তরে পর্দাশীল মহিলা সহ সকল মহিলার জন্য ওই বাধা ব্যাপক করা শুদ্ধ নয়, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বের হতে আদেশ করেছেন। এমনকি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মহিলাদের জন্য ঈদগাহে বের হওয়া ওয়াজিব বলা যেতে পারে। অতএব স্পষ্ট যে ঈদের নামাজ আদায়ের জন্য মহিলাদের মসজিদে অথবা কোনো ঘরে জামায়াত হয়ে পৃথকভাবে জামাত করা এবং মুসলিমদের সাধারণ জামাতের সাথে তাদের বের না হওয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশের পরিপন্থী কাজ। উচিত হল মহিলাদেরকে পর্দা করা এবং ঈদগাহেও পর্দার ব্যবস্থা করা। শেষ রোজার দিন সূর্য অস্ত যাওয়ার পর থেকে ঈদের নামাজ শুরু হওয়া পর্যন্ত তকবীর পাঠ করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। যেন তোমরা নির্ধারিত সংখ্যা পূরণ করে নিতে পারো এবং তোমাদেরকে যে সুপথ দেখিয়েছেন তার জন্য তোমরা আল্লাহর তকবীর পাঠ করো এবং যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। কোনো কোনো উলামা বলেন এই তাকবীর পাঠ করা ওয়াজিব, অবশ্য তা একবার পাঠ করলেই ওয়াজিব পালনে যথেষ্ট হয়ে যাবে। এই তকবীর আল্লাহর তাজিম ঘোষণা এবং তার ইবাদত ও শুকরিয়া প্রকাশের উদ্দেশ্যে পুরুষের জন্য মসজিদে, ঘরে, বাজারে ও রাস্তাঘাটে উচ্চ স্বরে পাঠ করা সুন্নাত। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক এই কথা সরাসরিভাবে বর্ণনা করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে তকবীর পাঠ করতে করতে উভয় ঈদে বের হতেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তকবীর পাঠ করে বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইবনে আব্বাস বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়া আজাল, আল্লাহু আকবার আলা মা হাদানা। মহিলারাও এই তকবীর পাঠ করবে, তবে নিম্ন স্বরে, যাতে গায়র মাহরুম কোনো পুরুষ তার এই তকবীর পাঠের শব্দ না শুনতে পায়। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, এমনকি আমরা ঋতুমতী মহিলাদেরকেও ঈদগাহে বের করতাম, তারা পুরুষদের পিছনে অবস্থান করত, তাদের তকবীর পড়া শুনে তারাও তকবীর পাঠ করত এবং তাদের দোয়া শুনে তারাও দোয়া করত। তারা ওই দিনের বরকত ও পবিত্রতা আশা করত। পক্ষান্তরে সমবেত কণ্ঠে সমস্বরে জামাতি তকবীর অথবা একজন বলার পর অন্য সকলের একই সাথে তকবীর পাঠ করা বিদআত। যেহেতু জিক্র আজকারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হল প্রত্যেক ব্যক্তি নিজ নিজ জিকির আজকার একাকী পাঠ করবে।
সুতরাং নবীজি এবং তার সাহাবাদের আদর্শ থেকে বিচ্যুত হওয়া কারো জন্য উচিত নয়।